শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল পৌঁছে গেলাম আমরা মতি ঝর্ণায়। আর এই দেখো সব বাচ্চারা কিন্তু স্নান করা শুরু করে দিয়েছে। আর এখানে প্রচণ্ড রোদ্দুর আর হাওয়া, জলের এই কলকলানি আওয়াজ, তার সাথে রয়েছে ঝর্ণার এক শব্দ, তো খুবই সুন্দর লাগছে, মন মুগ্ধকর একদম। মানে কি বলবো, মানে বলার কোনো ভাষাই নেই, এত সুন্দর। আর এই দেখো এটা হচ্ছে একটা সাপের ছবি আঁকা রয়েছে দেওয়ালে। আর এই সিঁড়ি বেয়ে যেতে হয়, এখানে একটা মন্দির রয়েছে। আর এই দেখো এইখানটা হচ্ছে একদম ঝর্ণার আর কি সামনে, এখানটায় সবাই আর কি স্নান করে। আর ওই দেখো উপর থেকে ঝর্ণার জলগুলো নেমে এখানটাতে আর কি জমা হয়। স্নান করার জন্য দুটো জায়গা করা আছে, আর যেখানে একদম ঝর্ণা থেকে জল পড়ছে ওখানটাতে কাউকে যেতে দেয় না, তো ওখানে তো স্নান করা যাবে না, ওটা একদম রেলিং দিয়ে ঘেরা রয়েছে।
নাকি
আর এই দেখো এখন বর্ষা না হওয়ার কারণে কিন্তু খুবই কম জল পড়ছে ঝর্ণা থেকে, আর বর্ষার সময় কিন্তু অনেক জল পড়ে আর দেখতেও খুব সুন্দর লাগে।
আমরা ভিডিও করি না, দাঁড়া ফটো এই পড়ে যাবি।
আর এখানে কালী দেখো, কালীর বইয়ের ছবি তুলছে কীরকম ভাবে বসে।
সাউন্ড দোকানটা। হ্যাঁ
ওই দেখো কি সব জলে আছে।
হ্যাঁ হয়েছে।
আর কি করবো আমি?
ফাইনালি আমরা পৌঁছে গেলাম মতি ঝর্ণা।
মতি ঝর্ণা। তো এখন বর্ষাকাল হওয়া, এই বর্ষাকাল না হওয়ার কারণে জলটা একটু কম পড়ছে। বর্ষাকালে প্রচুর পরিমাণে জল পড়ে, তবুও খুব সুন্দর লাগছে, আওয়াজটা খুব ভালো লাগছে।
আর আওয়াজটা খুব ভালো লাগে এই জল পড়ার।
এখানে মানে এত গরম আর এইখানে এসে এত ঠান্ডা লাগছে, মানে কি বলবো, একটা দারুণ ওয়েদার, হেভি লাগছে।
আর আর প্ল্যান আছে স্নান করার, তো দেখছি আর
তো যারা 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 এখনো মতি ঝর্ণায় আসেনি, ফাইনালি চলে আসো। আশা করি খুব ভালো লাগবে, আমার তো বেশ ভালো লেগেছে।
স্নান করতে পারবে তোমরা।
তো চলো এখানে কটা ফটোশুট করে নিই, আসো। এই দেখো গাইস, এখানে হোলি খেলা শুরু হয়ে গেছে। এই তিন বাদর দেখি ক্যামেরা তো করছি, একটু দাদা সাইড করো না। হ্যাপি হোলি বলবে কি
কালীকে একে দে, একে দে, আপনি
যা তোরা কর গা বাবা রে, আমাকে দিতে হবে না।
হ্যাপি হোলি। আয় আয়, চলে চলে দে, সবাইকে সবাইকে দে,
তোমাকে দেবো।
এই দেখো গাইস সব হোলিতে
দে দে গায়ে সবাইকে দে। দাও দাও। হ্যাঁ এখানে দাও, এখানে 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 দাও।
দেখো আমাদের সব রকমের এনজয় হয়।
এই তুই আয়, তুই আয়, তুই আয়।
হলো
একে দে, একে দে, একে দে, একে দে, দে, তুই ভাইকে দে, দে ভাইকে দে।
তো এই দেখো দাদা এখানে নেমে উঠতে পারছে না, বাচ্চাদের মতন হামাগুড়ি দিয়ে নামছে। এখানে হচ্ছে এরা ভিডিও শুট করবে। তো দেখো কত এনার্জি ভাই রে ভাই এদের।
হ্যাঁ নাও।
না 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 সবাই
হ্যাপি হোলি।
ঠিক আছে, স্নান করবো এবার।
দাঁড়াও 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 কালী, এই দেখো কালী গেছে এখন বাদর তাড়াতে। এখন আমার ছেলেকে ধরেছিল বাদরে, আর জায়গা নাই ফোনে। নামো নামো নামো,
জায়গাটা খুব পিছল, আর কালির মেয়ে নামতে গিয়ে ধপ করে পড়ে গেছে, আর ওকে সুদীপ্ত ভাই তুলে দিয়েছে, আর ও তো কান্না করছে। মানে খুবই সাবধানে নামতে হবে, ও বাচ্চা মানুষ, তাড়াহুড়ো করে নামতে গেছে। আমার ছেলে নেমে পড়ে গেছে, নেমেছে বলে ও তাড়াতাড়ি করে আর কি নামতে গেছে, আর ধপ করে পড়ে গেছে আর কান্না করছে। দেখো সবাই মিলে ওকে নিয়ে এখন একটু আদর করতে হবে, বাচ্চা মানুষ তো ওরকমই হয়।
মারো মারো, ডুব মারো, ডুব মারো, হরার মহাদেব, ডুব মারো, ডুব মারো তা।
গোটা এলাকা জুড়ে বাঁদরের উৎপাত। একবার এর ব্যাগ নিয়ে যাচ্ছে, একবার কারো বিস্কুট নিয়ে যাচ্ছে, কারো এটা নিয়ে যাচ্ছে, আর একবার তো বাবুকে আর কালির মেয়ে দুজনাকে তাড়া করেছিল, আর আমার ছেলের পাটা চেপে ধরেছিল, ভাগ্যিস মানে আর কি কি বলবো, তো আঁচড় টাচড় কিছু লাগেনি আর কামড়ায়ও নি, ওটাই অনেকটা একটা ইয়ে ব্যাপার ছিল, ভয়ের ব্যাপার ছিল। বাঁদরগুলো যে শুধু উৎপাত করছে তাই না, আর এই ফার্স্ট টাইম আমি দেখলাম বাঁদরের স্নান করা, তো খুবই সুন্দর লাগছে।
ওই দেখো,
তোমাদের সাথেও আর কি শেয়ার করলাম। দেখো বাঁদরগুলো কীরকমভাবে স্নান করছে।
ওরে বাবা, এটা সুন্দর জাম দিল এটা। আমাদের স্নান করা কমপ্লিট।
আর আমি স্নান করিনি, শরীর খারাপ বলে ঠান্ডা লাগা, ঠান্ডার থেকে অ্যালার্জি বেশি হয়ে এত ঠান্ডা জলে করলে মানে আমার হাঁচি শুরু হয়ে যায়।
এত ঠান্ডা লাগা, ঠান্ডা ধাত আছে, কিছু করার নাই, ঠিক আছে। তো তো জলটা ঠান্ডা জল, কিন্তু স্নান করার পরে গরম লাগছে, মানে অত ঠান্ডা লাগছে না। তো খুব ভালোভাবে স্নান করলাম।
দেখো কিন্তু আগের থেকে এখন জলের স্পিডটা বেড়ে গেল না?
আর ঝর্ণায় তো পুইছে না, না একই আছে।
না না বলো, আগের থেকে কিন্তু এখন জলের স্পিড না একটু হলেও বেড়েছে।
মোবাইল
আরে বাদরের খুব অত্যাচার, তোমার শেয়ার করলাম বাদরের নাচন দেখতে পেলে কেমন লাগলো অবশ্যই বলবে।
আর কি সুন্দর বাঁদরগুলো স্নান করছে, দেখে বেশ ভালো লাগলো।
হ্যাঁ লাফালাফি স্নান করছে,
আমাকেই মেরেছে।
হ্যাঁ, আবার বাবুকে না মেরেছে,
ওই লেখা সামনে আছে।
হ্যাঁ তাড়া করছে, আবার তাড়া করছিল।
মানে বাবুকে তাড়া করছে। তো আমরা তো সবাই লাঠি নিয়ে এসেছি, আবার লাঠি নিয়েই যাবো আর কি।
ওইটা এখনো করছে।
তো চলো এখন।
বাঘের।
বাঁদরগুলো স্নান করা কমপ্লিট। আর এই যে ঠাকুর মশাই কিন্তু ওদেরকে খেতে দিয়েছে। স্নান টান করে এসে দেখো ভদ্র ছেলেপিলের মতন আর কি রোদ্রে লাইন দিয়ে বসে গেছে। আর এই দেখো এই বাঁদরটা খুবই বদমাশ, ও নিজের খাবারটা খেয়ে আবার অন্যজনের খাবারগুলো কেড়ে খেতে যাচ্ছে। তো এদের মধ্যেও এরকম ঝামেলা হয়, তাহলে ভাবো।
তারপর আমি চলে এলাম মতি ঝর্ণার পাশে একটা মানে গুহা আছে, সেখানে শিবলিঙ্গ আছে। আর এখানে তোমাদের দিদিভাই আসেনি, ও আর হাঁটতে পারছে না, শরীর খারাপ, তো আমি একা এলাম। আর এখানে এসেছিলো আমার দাদারা, তো ওদের দেখা হয়ে গেছে। দেখো বন্ধুরা গুহাটা কত নিচু দেখেছো, মানে খারাপভাবে দাঁড়াতে পারছি না। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করাই মানে শিবলিঙ্গটা, হর হর মহাদেব, তো দেখে নাও। এই দেখো বন্ধুরা পাহাড়ের গুহার মধ্যে এই শিবলিঙ্গটা আছে। আর এখানে যে দোল পূর্ণিমার ভিডিও, সেই জন্য প্রত্যেককে আবির মাখিয়েছি, আর বেশ কালারফুল হয়ে গেছে শিবলিঙ্গটা, দেখতে খুব ভালো লাগলো। আর দেখো বন্ধুরা আমি এবার আসছি, মানে সাবধানে হাঁটতে হচ্ছে, একটু অসাবধান হলেই কিন্তু মাথায় ধাক্কা লেগে যাবে পাথরের সঙ্গে। তো যেহেতু মহাদেব সহায় আছে ওই জন্য কিচ্ছু হয়নি, আমি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করছি।
হর হর মহাদেব।
সুন্দর একটা দৃশ্য মতি ঝর্ণার জলের মধ্যে। দেখো বন্ধুরা শিমুল ফুলটা দেখতে অসাধারণ লাগলো, তোমাদের সঙ্গে এটা একটু শেয়ার করলাম। এখান থেকে আমরা ফিরে যাবো, তাই ছবি তোলা হচ্ছে। এই দেখো বন্ধুরা একটি ভিডিও করে নিলাম সবাই মিলে আমরা গ্রুপ ছবি। আমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। মনে হচ্ছিল আর কিছুক্ষণ থাকি, তবে আমাদের সময় নেই, ট্রেন ধরতে হবে তো। আর কোথাও গেলে যতটা আনন্দ হয়, সেখান থেকে ফেরার সময় কিন্তু একটু মনটা খারাপ হয়ে যায়, তাই না?
এবার চলো আমাদের কমপ্লিট দেখা মতি ঝর্ণা, খুব সুন্দরভাবে কাটলো সময়টা, সবাই মিলে স্নান করা, ঘুরে বেড়ানো, বাদর দেখা সবই হলো। এবার চলো দেখা যাক কোথায় যাচ্ছি।
পাহাড় এলাকায় ঘুরতে যাওয়া মানেই শুধু হাঁটা আর হাঁটা, আর তার সাথে রয়েছে সিঁড়ি। সিঁড়ি তো পেছুই ছাড়ছে না আমাদের। আর নামার সময় অতটা কষ্ট হয় না, ওঠার সময়ই বেশি কষ্ট হয়। আর এই দেখো চারিপাশটা আরও একবার পিছন ফিরে দেখে নিলাম, খুব সুন্দর লাগছে। আর সুদীপ্ত ভাই দেখো এদিকে ওর লাঠিটা নিয়ে দু রকমেরই কাজ হচ্ছে, ওর উঠাতেও সুবিধা হচ্ছে, তার সাথে বাঁদর তাড়ানোও হবে। আর মানে ওখানে কালির হাতেও একটা লাঠি রয়েছে, বাঁদরের উৎপাতে আর কি লাঠি নিয়ে সবাই আর কি ঘুরছি। তো এই দেখো কত কষ্ট করে আমরা উঠলাম, পা আর চলছে না। দেখো আমি কিন্তু হাঁটাতে দুর্বল, আবার সবার থেকে আগিয়ে আমি আছি, যে যত তাড়াতাড়ি যেতে পারবো ততই আর কি আমার রেস্ট।
এখানে একটা পার্ক আছে, তো বলছে বাচ্চারা পার্কে একটু খেলবে, তো চলো তোমাদেরকেও শেয়ার করাই, আর বাচ্চারা একটু খেলুক। আর দেখো এই ফুলগুলো দেখো সুন্দর ওখানে ফুটে আছে, কত সুন্দর ফুল, সুন্দর কালার, দেখতে খুব সুন্দর লাগছে। জঙ্গলের ফুল কিন্তু এত সুন্দর হয় দেখো বন্ধুরা, অযত্নেই অযত্নে এরকমভাবে হচ্ছে।
ওই দেখো ফুলগুলা।
দারুণ ফুল, দেখো কত ফুল, সুন্দর আছে দেখে। চলো নিচে যাই।
এই লাঠি তোর বাবা কাছে।
motijharna video আমাদের এখানে শেষ হয়ে গেল বন্ধুরা। আর কবে আসবো ঠিক জানি না, যদি মহাদেব টানে অবশ্যই এখানে আসবো। জায়গাটা খুব ভালো লেগেছে, সুন্দর জায়গা। আর চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত রাখলাম ভিডিওটা। আবার দেখা হবে আগামীকাল, আমরা কি করে বাড়িতে পৌঁছালাম।